হেমেন্দ্রকুমার রায়ের লেখা ছোট গল্প নবাবগঞ্জের সমাধি। হাওয়া বদলাতে গিয়েছিলুম হাজারিবাগে। হাওয়া নিশ্চয় বদলালো, মন কিন্তু বদলালো না। বাসা পেয়েছিলুম শহরের ভেতরে। সেখানে কিছু কিছু গাছপালা থাকলে কি হয়, সেই তো ধুলো ভরা রাজপথের পর রাজপথ, দুই ধারে বাড়ির পর বাড়ি, আপিস আদালত, হাট বাজার, পানের দোকান, মোটর বাস, রিকশা, লোকের ভিড় আর হট্টগোল, যেন কলকাতার ক্ষুদ্র সংস্করণ। কাজের খাতিরে সব করা যায়, কিন্তু শখ করে এক শহর ছেড়ে আরেক শহরে আসার মানে হয় না। বন্ধুবর বিপিনচন্দ্র হাজারিবাগের ভক্ত। এখানে আগেও বার দুয়েক ঢুঁ মেরে গিয়েছে। বললে, মা ভই, এখনই হাল ছাড়বার দরকার নেই, বৈকালে আমার সঙ্গে বেড়াতে বেরিও। ধুলো ভক্ষণের জন্যে? হুম, তবে সত্যিকার হাজারিবাগ দেখবার জন্যে। 10-12 মাইল পথ হাঁটলে অনেক কিছুই দেখতে পাওয়া যাবে জানি, কিন্তু আমি অত কষ্ট স্বীকার করতে রাজি নই। মাইল তিন হাঁটতে পারবে তো? খুব পারব, সে তো কলকাতার এ পাড়া আর ও পাড়া। তবে প্রস্তুত থেকো, আমি ঠিক সময় আসব। বৈকালে বিপিনের সঙ্গে বেরিয়ে পড়লুম। সে মিথ্যে বলেনি। মাইলখানেক অগ্রসর হওয়ার পরেই দৃশ্য পরিবর্তন আরম্ভ হলো। তারপর যত এগোই তত বেশি মুগ্ধ হয়ে যাই। আরও কিছু দূর পদচালনা করে দাঁড়িয়ে পড়ে বিপিন প্রশ্ন করলে, এখন কেমন লাগছে? চমৎকার, অপূর্ব। অভিভূত না হয়ে উপায় নেই। দিকে দিকে নতন্নত প্রান্তর, তার উপর দিয়ে কোথায় হারিয়ে যায় বিহ্বল দৃষ্টি। মাঝে মাঝে সৌন্দর্য সৃষ্টি করছে অরণ্যের শ্যামল ছন্দ। কল্পনার রহস্য বিচিত্র দুর্গের মতো দাঁড়িয়ে আছে পাহাড়ের পর পাহাড়। অনাদৃত নীলাকাশের সমগ্রতা এসে প্রবেশ করে দুই নয়নের অন্তঃপুরে, যেন ছবির জগৎ। একখানা বড় পাথরের ওপর বসে পড়ে বললুম, হ্যাঁ, এই হচ্ছে সত্যিকারের হাজারিবাগ। আজ প্রতিপদ, অন্ধকারের ভয় নেই, এখানে কিছুক্ষণ বসে থাকলে ক্ষতি হবে না। ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। মানে? এটা হচ্ছে আষাঢ় মাস, আকাশের দিকে একবার তাকিয়ে দেখো। তাকিয়ে দেখলুম আকাশের এক প্রান্ত জুড়ে দেখা যাচ্ছে কাজল কালো মেঘ। বিপিন বললে, কালো মেঘ, ওর সাথী বোধ হয় ঝড়।
মেঘ তো এখনো অনেক দূরে। আমাদের বাসাও তো পাশে নয়। আর একদিন এখানে এলে চলবে, আজ উঠে পড়ো। বিপিনের অনুমান ঠিক। খুব তাড়াতাড়ি পা চালিয়ে আমরা যখন শহরের প্রান্তে এসে পড়লুম, প্রায় গোটা আকাশটাই তখন মেঘাচ্ছন্ন এবং গাছে গাছে ঝোড়ো হাওয়ার একটানা চিৎকার। গায়ে পড়ল জলের কয়েকটা বড় বড় ফোঁটা। বাসা তখনও বেশ খানিকটা দূরে, কিন্তু বৃষ্টিকে বোধ হয় ফাঁকি দিতে পারবে না। জলের ফোঁটা বেড়ে উঠল। হঠাৎ মোড় ফিরে একটা গলির ভেতরে ঢুকে বিপিন ছুটতে ছুটতে বললে, এদিকে এসো। একটা প্রশস্ত জীর্ণ দ্বারপথের পর খানিকটা জঙ্গলময় জমি। আলো আঁধারের মধ্যে দেখা গেল চারিদিকে কতগুলো দোদুল্যমান বড় বড় গাছ এবং তাদেরই মাঝখানে সারগাঁথা খিলানওয়ালা বাড়ি এবং তারই ওপরে মস্ত একটা সুডৌল গম্বুজ। ভাঙা সিঁড়ির ধাপ একটা খিলানের তলা দিয়ে দালানে গিয়ে উঠলুম। শুধালুম, কি এটা, মসজিদ নাকি? শেষটা আবার বিপদে পড়ব না তো? ভয় নেই, এ হচ্ছে নবাবগঞ্জের সমাধি ভবন। কার সমাধি জানি না, কিন্তু এখানে কেউ থাকে না। কৌতূহলী হয়ে টর্চের এবং তখনও যেটুকু দিনের আলোর আভাস ছিল তার সাহায্যে দেখলুম এ হচ্ছে বহুকালের প্রাচীন সমাধিপুরী। মলিন দেয়ালগুলো যত্নের অভাবে কালের অত্যাচারে ক্ষতবিক্ষত হলেও এখনও এখানে ওখানে রয়েছে সূক্ষ্ম ও সুন্দর নকশার চিহ্ন। প্রচুর অর্থ ব্যয় করে সব দিকের মাপজোক ও ছন্দ বজায় রেখে শ্রেষ্ঠ কারিগর দিয়ে যে এই সমাধি মন্দির গড়ানো হয়েছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর এ সমাধি যে কোনো নবাব বা সম্ভ্রান্ত ব্যক্তির, তাও আন্দাজ করা কঠিন নয়। দালানের পরে দেয়ালের গায়ে একটা কুলুপ দেয়া দরজা, মূল সমাধিকক্ষের ভেতরে যাওয়ার পথ। চারধারে বোধ করি জাফরি কাটা শ্বেতপাথরের পর্দা বা জানালা। পর্দার জাফরির ছিদ্রগুলো কে বা কারা কাদামাটি দিয়ে বন্ধ করবার চেষ্টা করেছে, যেন বাইরের কৌতূহলী চক্ষুকে বাধা দেওয়ার জন্যেই। কোনো কোনো পর্দার ওপর থেকে কাদামাটির প্রলেপ আবার খসেও পড়েছে। একটা পর্দার ছিদ্রের ওপরে টর্চ রেখে ভেতরে দৃষ্টি চালনা করলুম। ভালো করে দেখতে না পেলেও খানিকটা আন্দাজ করতে পারলুম। মাঝারি আকারের ঘর, মাঝখানে কক্ষতলে একটা সমাধিবেদী, বাকি সবটা জুড়ে শূন্যতা যেন থমথম করছে। কেবল এখানে ওখানে নিচে অন্ধকার ফুঁড়ে কতগুলো আলোর ফিনকি জ্বলছে আর নিভছে, জ্বলছে আর নিভছে, ঠিক যেন জোনাকি।
পর্দার ছ্যাদের ভেতর দিয়ে কতগুলো জোনাকি কি ঘরের ভেতর ঢুকেছে? সেই মৃত্যুপুরীর অন্ধকারে জীবনের এই দীপ্তি অস্বাভাবিক বলেই মনে হলো। বাইরে আকাশ যেন বলছে ভেঙে পড়ি। দিনান্তের শেষ আলোটুকু করেছে নিবিড় তিমিরের কোলে আত্মসমর্পণ। থেকে থেকে জেগে উঠছে কেবল লকলকে বিদ্যুতের ক্ষণস্থায়ী জ্যোতির্ময় জিহ্বা এবং সঙ্গে সঙ্গে ক্রুদ্ধ বজ্রের জগৎ জাগানো যুদ্ধ ধ্রুপদ। হু হু করে ঝড়ের প্রচণ্ড তাড়নায় সমাধিভবনের আশপাশকার মস্ত মস্ত পুরনো গাছগুলো ঠিক যেন উন্মত্ত অতিকায় জীবের মতো ছটফট ছটফট করতে করতে কোলাহল করছে, ভয়াবহ কোলাহল। আর ঝরছে হুড়হুড় করে অবিশ্রান্ত জল, ঝমঝম ঝমঝম আওয়াজ করে। সৃষ্টি ভাসাতে চায় যেন প্রলয় প্লাবনে। এমন বিষম বৃষ্টি জীবনে আমি কখনো দেখিনি। এ হচ্ছে একেবারে অভাবিত। এক ঘন্টা কেটে গেল, 2 ঘন্টা যায় যায়, তবু বৃষ্টি আর থামল না, তার জোরও আর কমল না। শব্দ শুনেই বুঝলুম নিচেকার জমি ডুবিয়ে কলকল করে ছুটছে যেন বন্যার প্রবাহ। বড় রাস্তা খুবই কাছে, কিন্তু সেখানে মানুষের একটুও সাড়া নেই, কিংবা আমরা যেন মানুষের পৃথিবীর বাইরে এসে পড়েছি। দুজনে দুই খিলানের মাঝখানকার দেয়ালে ঠেসান দিয়ে বসেছি। তবু কনকনে দমকা বাতাসের সঙ্গে বরফের ঠান্ডা জলের ঝাপটা এসে হাড়ের ভেতরটা পর্যন্ত অসাড় করে দিচ্ছে। ঠকঠক করে কাঁপতে কাঁপতে বললুম, বিপিন, এমন করে আর কতক্ষণ কাটবে? কোনো সাড়া পেলুম না। বিপিন ঘুমিয়ে পড়ল নাকি? জোরে ডাকলুম, বিপিন! হুম। রাস্তা তো এখন নদী, বাড়ি যাবে কেমন করে? হুম। হু কি হে, যা বলছি শুনছ? আমি এখন কিছুই শুনছি না, আমি এখন ভাবছি। ভাবছ? কি ভাবছ? জাফরি কাটা পর্দার ফাঁকগুলো কাদামাটি দিয়ে ভরাট করা হয়েছে কেন? এই নিয়ে আবার ভাবনা কিসের? এর তো সোজা উত্তর হচ্ছে বাইরের লোকের ঘরের ভেতরে তাকানো নিষেধ। বিপিন উত্তেজিত স্বরে বললে, কেন নিষেধ? আর কেই বা নিষেধ করে? এ হচ্ছে পোড়ো সমাধি, এর মালিক নেই। আর থাকলেও নিষেধ করবে কেন? ঘরের ভেতরে আছে তো খালি একটা গোড়। ভারতের কত দেশে কত বড় বড় নবাব বাদশার গোড় দেখে এসেছি, কোথাও কেউ কোনো নিষেধ করেনি। আর এই বেওয়ারিশ সমাধি বাড়িতেই বা নিষেধ থাকবে কেন?
ভেবে দেখো, যখন এই জাফরি কাটা পর্দাগুলো বসানো হয়েছিল তখন এই নিষেধ ছিল না, কিন্তু এখন। আমি বাধা দিয়ে বললুম, কি পাগলের মতো বকছ? না, আমি পাগলের মতো বকছি না। তবে তবে তুমি কি বলতে চাও? এর মধ্যে কোনো রহস্য আছে। কি রহস্য? অপার্থিব রহস্য। বিপিন, তুমি কি আমাকে ভয় দেখাবার চেষ্টা করছো? মোটেই নয়। তবে তোমার কথার মানে কি? মানে টানের কথা এখন রেখে দাও। কিন্তু এইমাত্র এখান দিয়ে কে যেন চলে গেল। কেউ চলে যায়নি, আলবাত গিয়েছে। অন্ধকারে তুমি দেখতে পাওনি। তুমি দেখলে কেমন করে? আমিও দেখিনি, আমি পায়ের শব্দ শুনেছি। পায়ের শব্দ আমিও শুনতে পেলুম না কেন? তুমি অন্যমনস্ক ছিলে। যাও যাও, বাজে আর বকো না। বিপিন তার টর্চটা জেলে দালানের মেঝের ওপরে উপুড় করে ধরলে। প্রায় 1 ইঞ্চি পুরু ধুলোর ওপরে রয়েছে একটা পদচিহ্ন। বিপিন বললে, দেখো। আমি হেসে উঠে বললুম, দেখবো আবার কি? তুমি নিজেই বলছো এটা বেওয়ারিশ বাড়ি। বাইরের কত লোক এখানে আনাগোনা করে, কে তার হিসেব রাখে? আমরা আসবার আগেই এই পদচিহ্নটা যে এখানে ছিল সে বিষয়ে কোনো সন্দেহ নেই। বিপিন মাথা নেড়ে বললে, না না, এ হচ্ছে একেবারে টাটকা পায়ের দাগ। ওই দেখো, একটা একটা করে আরও কতগুলো পায়ের দাগ সোজা চলে গিয়েছে। সব দাগ টাটকা। আরও কোনো বিশেষত্ব লক্ষ্য করছো কি? বিরক্ত হয়ে বললুম, মাপ করো ভাই, আমি তোমার মতো পদচিহ্ন বিশারদ নই, কোনো বিশেষত্বই লক্ষ্য করিনি। বিপিন নিজের মনেই বলে চলল, প্রত্যেকটাই হচ্ছে ডান পায়ের দাগ। মানুষ তো এক পায়ে হাঁটে না, কিন্তু এখানে তো বাঁ পায়ের দাগ একটাও নেই। এ থেকে কি বুঝতে হবে, যে এখান দিয়ে গিয়েছে তার পা আছে একটি মাত্র। কিন্তু এই এক ঠেঙো লোকটা কেই বা এখানে এসেছিল আর গেলই বা কোথায়, আর কেই বা সে, মানুষ না আর কিছু? বিপিনটা বলে কি? তার কল্পনা শক্তি যে এতটা প্রবল আগে তো জানতুম না।
আচম্বিতে খুব জোরে একটা শব্দ হলো। কে যেন কোথায় সবলে একটা দরজার উপরে ধাক্কা মারলে। বিপিন আঁতকে উঠে বললে, ওই শোনো, কে ভিতরকার ঘরের দরজা খুলছে। ঝড়ের গর্জন কমেছে বটে, কিন্তু বড় বড় গাছগুলোর পাতায় পাতায় তখনও শোনা যাচ্ছে তার শ্রান্ত দীর্ঘশ্বাস। ছুপ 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 করে তখনও ঝরছে বৃষ্টি এবং গড় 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 শব্দ করে বাজ তখনও ধমক দিচ্ছে মেঘলোকের কোনো অদৃশ্য শত্রুকে। জাফরি কাটা পাথুরে পর্দার ফাঁকে ফাঁকে দেখা গেল সন্দেহজনক আলোর চঞ্চলতা। ও আবার কি? বিস্মিত হয়ে উঠলুম। পর্দার ছিদ্রে চক্ষু সংলগ্ন করে দেখলুম ঘরের ভেতরে অসম্ভব রকম বেড়ে উঠেছে জোনাকির ঝাঁক। পুঞ্জে পুঞ্জে তারা ঘুরছে ফিরছে, উঠছে নামছে। সারা ঘরখানা জুড়ে চলেছে আশ্চর্য এক আগুন জ্বালানোর এবং আগুন নেভানোর খেলা। জোনাকিরা সংখ্যায় কত হবে? হাজার হাজার, না তারও চেয়ে বেশি? এত জোনাকি বাহির ছেড়ে ভেতরে এসে জুটলই বা কেন? ঝড় বৃষ্টির ভয়ে? ওপাশের দালানে হঠাৎ আরেকটা শব্দ শুনলুম। ধুপ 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 করে শব্দ, পদধ্বনি। শব্দ হচ্ছে তালে তালে, কিন্তু প্রত্যেক তালের দুই মাত্রার মধ্যে একটা করে মাত্রা যেন ফাঁক থেকে যাচ্ছে। দুই পা ফেলে চললে প্রত্যেক শব্দের মাঝখানে আর একটা করে শব্দ শোনা যেত। এ যেন কেউ এক পায়ে লাফিয়ে লাফিয়ে এগিয়ে আসছে। বিপিন প্রায় কান্না ভরা কণ্ঠে বলে উঠল, কে আসে? ও কে আসে? ভয় বড় সংক্রামক। এতক্ষণ পরে আমারও আর বুক ঠিপ ঠিপ না করে পারলে না। কোনো একপদ লোকের পায়ের শব্দ শোনবার জন্যে মোটেই প্রস্তুত ছিলুম না এই পোড়ো সমাধি বাড়িতে এই ভীষণ দুর্যোগের রাত্রে। তড়াক করে লাফ মেরে উঠে দাঁড়িয়ে বিপিন উদ্ভ্রান্ত স্বরে বললে, ওই সে আসছে, এদিকেই আসছে, আমাদের দিকেই আসছে। ধুপ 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 করে শব্দ হলো। যে আসছে তাকে দেখতে কেমন ধারা, তার চেহারা কি আমাদের মতো? হঠাৎ দালানের উপরে উড়ে এলো ঝাঁকে ঝাঁকে জোনাকি। ওপরে নিচে ডাইনে বামে ঘুরে ঘুরে জ্বলে আর নিভে, জ্বলে আর নিভে উঠতে লাগল, যেন জীবন্ত অন্ধকারের হাজার হাজার চক্ষু একবার খুলছে একবার বন্ধ হচ্ছে। ধূপ ধূপ করে শব্দ খুব কাছে এলো। বাবা গো বলে চিৎকার করে উঠেই বিপিন দালানের ওপর থেকে বাইরের দিকে লাফ মারল। যেদিকে পদশব্দ হচ্ছিল সেই দিকে নিরন্ধ্র অন্ধকারের মধ্যে সভয়ে একবার দৃষ্টি নিক্ষেপ করে আমিও বিপিনের পন্থা অনুসরণ করলুম।
তখনও শান্ত হয়নি বৃষ্টিস্নাত কালো রাত্রি, তখনও মৌন হয়নি বজ্রের কণ্ঠ। কেমন করে বাসায় ফিরলুম সে কথা না বলাই ভালো। বৃষ্টি থেমেছে, মেঘ ভেদ করে রোদের একটা সোনালি রেখা এসে পড়েছে আমাদের সকালের চায়ের টেবিলে। বললুম, বিপিন, কাল মিছেই আমরা ভয় পেয়েছিলুম। তাই নাকি? বেশ, পায়ের দাগ সম্বন্ধে তোমার মতই না হয় মানলুম, কিন্তু অমন সময়ে গোরস্থানের দরজা খুললে কে? দরজা কেউ খোলেনি, দরজায় কেউ ধাক্কা মেরেছিল। হয়তো তোমার আমার মতোই কোনো অসহায় পথিক দুর্যোগের হাত থেকে নিস্তার পাওয়ার জন্যে এখানে আশ্রয় নিতে এসেছিল। ধাক্কা মেরে দরজাটা বন্ধ দেখে মাথা গোজবার ঠাঁই খুঁজে বেড়াচ্ছিল। বিপিন ব্যঙ্গের স্বরে বললে, তারও কি আবার একটা পা নেই? স্থানকালের মহিমায় আমাদের মাথা গুলিয়ে গিয়েছিল। হয়তো কারুর হাতের মোটা লাঠির শব্দকেই আমরা পায়ের শব্দ বলে ভুল করেছিলাম। তাই যদি তোমার বিশ্বাস, তাহলে আজকের রাতটা তুমি আবার ওখানে গিয়ে কাটিয়ে আসতে পারো। পাগল, গোরস্থান কি জ্যান্ত ভদ্রলোকের রাত কাটাবার জায়গা? বিপিন ঠোঁট টিপে একটুখানি হাসলে, আর কিছু বললে না। হেমেন্দ্রকুমার রায়ের লেখা ছোট গল্প নবাবগঞ্জের সমাধি এখানেই শেষ হলো। যদি আমার golpo path আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির সাথে অবশ্যই থাকবেন।